আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে একটা অনেক মজার রান্না নিয়ে আসছি। আমি জানি কম বেশি এটা সবারই পছন্দ, আর সেটা হচ্ছে লাউ চিংড়ি। আর আমাদের কিশোরগঞ্জে এটাকে বলা হয়, চিংড়ি মাছটা যেটা, এটাকে বলা হয় ইচা মাছ। তো ছোটোবেলায় অনেক শুনতাম এরকম গল্প, মানে প্রবাদ থাকে না, মুখে মুখে প্রচলিত থাকে যে ইচা মাছ খাইলে মিছা কথা কয়। তো এই তো, আর লাউটা আলহামদুলিল্লাহ এখানে ভালোই লন্ডনে পাওয়া যায়। তো এই তো আমি আজকে লাউ চিংড়ি রান্না করবো, আর এটা আমার খুবই পছন্দ। আর ছোট চিংড়ি দিয়ে লাউটা এর আগে খাওয়া হয় নাই লন্ডনে, আমি সবসময় বড় চিংড়ি দিয়ে রান্না করি। তো আজকে চিন্তা করলাম ছোট চিংড়ি দিয়ে রান্না করি। আর চিংড়ি মাছ অন্য একদিন ক্লিন করে রাখছিলাম, কারণ ছোট চিংড়ি তো পরিষ্কার করে তারপরে রান্না করতে হয়, ডাইরেক্ট এভাবে খাওয়া যায় না। তো আমার রান্না প্রায় হয়ে আসছে। আর কার কার এটা পছন্দ অবশ্যই আমাকে জানাবেন, আর আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।